Hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল 7টা 7:30 মতো, 7টাও বাজেনি হয়তো। তো যাই হোক, আমার তো মর্নিং অনেক আগেই হয়ে গেছে, মানে 5টার আগে হয়ে গেছে। তো সেই সমস্ত ভিডিওগুলো অ্যাড করে দেবো, মানে আজকে সকালে কি কি রান্না করেছি না করেছি। তো ব্রেকফাস্ট তো কমপ্লিট, রান্না করা, খাওয়া কমপ্লিট হয়নি, বাট রান্না করাটা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন দুপুরের রান্না কি করব না করব চলো দেখি। ইচ্ছা আছে আজকে শাক আর হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করার। তো দেখা যাক কি করি না করি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো তোমরা। আসল কথা, গরমের মধ্যে না বিশেষ কিছু খেতে ইচ্ছা করছে, না কিছু রান্না করতে ইচ্ছা করছে, মানে রান্নাঘরে তো ঢুকলে মনে হচ্ছে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে বিশেষ কিছু করব না, শুধু শাক আর ওই চিংড়ি মাছের আলু দিয়ে ঝোলই করব। আর যদি আমের টক, মানে আম থেকে থাকে তাহলে আমের টক করতে পারি, মনে হয় আম নেই, তো যদি থাকে তো করবো অবশ্যই। তো চলো, আর আমি বলেছিলাম যে 7 দিনে 7টা ভিডিও দেবো। তো দুদিন দেওয়ার পর আবার ফোনটা পুরো গেছিলো, মানে আমি না হঠাৎ করে আমার ফোনের পাসওয়ার্ড ভুলে গেছি। মানে পাসওয়ার্ড বলতে মানে ফ্রন্টে যে মানে ফোনটা খোলার জন্য যে ফিঙ্গারপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট তো ওখানে দেওয়া নেই, প্যাটার্ন লক দেওয়া ছিল। আমি হঠাৎ করে আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল যে আমি মানে আমার কি প্যাটার্ন লক দেওয়া ছিল আমি মনেই করতে পারলাম না, তো মনে করতে পারলাম না। মানে এটা প্রচন্ড বড় একটা স্টোরি রয়েছে না, ফোনটা পুরো চলে গিয়েছিল। তারপরে যাই হোক, হাজব্যান্ড অনেকক্ষণের চেষ্টা, মানে 2-3 ঘন্টার চেষ্টায় ফোনটাকে ঠিক করেছে, তো thank you তার জন্য। তো তারপরে দুদিন আমার শরীরও ভালো ছিল না। তো যাই হোক, আবারও মানে নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ইচ্ছা আছে আজকে পুরো দিনে একটা ব্লগ শেয়ার করার, তো জানি না কি করতে পারবো কি পারবো না। তো চলো চেষ্টা করি যে একটা ব্লগ মানে পুরো ফুল দিনের একটা ব্লগ যদি তোমাদেরকে দিতে পারি। তো যাই হোক, এখন এখানে বেশি বকবক না করে এখন যাই রান্নাঘরে, মানে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। আর এখন যা গরম পড়েছে না, মানে বাইরে হাওয়া না বৃষ্টি না কিছু, মানে কোনো কিছুই নেই, একটা গুমোট একটা গরম যেটা সহ্য করা যাচ্ছে না। তো চলো যাই রান্নাঘরে যাই। তো যাই হোক, রান্নাঘরে তো চলে এসেছি। এবার মানে শাক কোটা হয়ে গেছে, শাক লাল শাক করব, দেখাচ্ছি। লাল শাক একটু মানে অল্প রসুন ফোড়ন দিয়ে করব। তো চলো আগে লাল শাকটা করে নিই। তো এই যে এখানে লাল শাক কাটা হয়ে গেছে, কাটা ধোয়া সবই হয়ে গেছে। আর এখানে রসুন কুচিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়েছি, এগুলো ধোয়া বাকি আছে। তো এবার লাল শাকটা বসিয়ে দিই।
এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি আর লঙ্কা চিড়ে। এখানে আমি 1.5 চামচ মতো তেল নিয়েছি। আর এখানে 7 থেকে 8টা মতো রসুন রয়েছে আর লঙ্কা রয়েছে। এগুলোকে লাল করে ভেজে শাকটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা শাকগুলো। এবার এটাকে ভালোভাবে রসুন আর লঙ্কার সাথে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর স্বাদ অনুসারে লবণ। হলুদ গুঁড়ো এখানে দিয়েছি হাফ চা চামচ। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আর এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই, এটাকে লো ফ্লেমে ঢেকে ঢেকে করতে হবে। যদি প্রয়োজন পড়ে তবেই জল দিতে হবে। তো শাকটা হতে থাক ততক্ষণ শাকটা বসিয়ে দিয়ে এসেছি। তো আপাতত একটু হাওয়া খেতে এসেছি। তো যাই হোক, শাকটা হোক, তারপরে আমি চিংড়ি মাছটা করব। চিংড়ি মাছটা মালাইকারি করব না, আর মানে আলু, পেঁয়াজ, রসুন দিয়ে একটু মাখা মাখা টাইপের করব। তো সেই কারণে পেঁয়াজ, আদা, রসুন, আলু সমস্ত কিছু মানে কেটে রাখা আছে। শুধু শাকটা হয়ে গেলে পরেই মাছটা বসিয়ে দেবো। আর আজকে বিশেষ কিছু করার নেই, শুধু এই দুটো জিনিসই করবো। আর হ্যাঁ, আর হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা করার ইচ্ছা আছে, যদি করি তাহলে শেয়ার করব অবশ্যই। অনেকে এটাকে ঘ্যাটকোলও বলে, অনেকে খারকোল বলে, মানে অনেকে বিভিন্ন নামে ডাকে। তো আমাদের এখানে যেটা ডাকে আমি সেটাই বললাম। ঘ্যাটকোল, অনেকে খারকোল বলে, খারকোল না থারকোল যাই হোক কিছু একটা বলে। তো এই, আর ওটা বেশ ভালো লাগে গরম ভাতে, মানে ঘ্যাটকোল পাতা বাটা ভীষণ ভালো লাগে, ভীষণ। তো চলো দেখতে থাকো কি কি করছি না করছি। একটা তো বসিয়েই দিয়েছি, একটা রেসিপি শেয়ার করছি। আর ঘ্যাটকোল পাতা বাটা করলে পারে ঘ্যাটকোল পাতার রেসিপিটা শেয়ার করব। আর তোমার ফার্স্টে আমি যে চিড়ের মানে পোলাও যে রেসিপিটা করেছিলাম মানে টিফিনের জন্য, তো সেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো। ওটা রান্না বান্না যে প্লেলিস্টে গিয়ে রান্না বান্না যে পার্টটা রয়েছে তার মধ্যে থাকতে পারে, বা এমনি সার্চ করলেও পেয়ে যাবে। তো যাই হোক, কন্টিনিউ করতে থাকো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পোস্ত। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। পোস্তটা দিলে একটু মুখে বেশ ভালোই লাগে, মানে এই দানা পোস্ত দানাগুলো পরে ভালো লাগে বেশ। তো পোস্তটা চাইলে স্কিপ করতে পারো, এমনি এই নর্মাল এইভাবেও করতে পারো। এখনো জল শোকাবে, অনেকটা জল রয়েছে এখন।
এখানে শাক রেডি হয়ে গেছে। এর মধ্যে বাদাম দিলে পরে আরো বেশি ভালো লাগতো, মানে লাল শাকে বাদাম পড়লে আরো বেশি ভালো লাগে। তো বাদাম ছিল না, তো তাই বাদাম দিইনি, তোমরা চাইলে বাদামও দিয়ে দিতে পারো। তো এই হচ্ছে লাল শাক রেডি। এখন আমি বসিয়েছি চায়ের জল, এখন চা করব, তারপর চিংড়ি মাছগুলো করব। চলো করে নিই। তো এখানে এখন চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। তো মানে চিংড়ি দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে এখন কষানো চলছে। এরপর অল্প একটু জল দেবো, মানে এমনি পাতলা ঝোল টাইপের করবো, মানে খুব মাখা না খুব ঝোল না, সেরকম মিডিয়াম একটা করব। তো যাই হোক, আগে কষিয়ে নিই। মাছগুলো বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা ততক্ষণ হোক। আর আমি এখন যাব ওপরে, ওপরে গিয়ে গাছগুলোতে জল দেব, কারণ গাছের জল নেই একদমই, তো সেই কারণে গাছগুলোতে জল দিতে হবে। আর মানে হালকা রোদও উঠে গেছে, তো চলো ওপরে যাওয়া যাক। আর এখন বাজে 8টা 20 মতো, তো ওপরে যাই গিয়ে, মানে এর পরে গেলে পরে আরো বেশি রোদ উঠে যাবে, তখন আর পারবো না। তো এখন গিয়ে গাছগুলোতে জল দিয়ে দিই। তো এখন ছাদে চলে এসেছি, এখন যাব জল দিতে। তো চলো যাই। এখানে সব গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব নিচে। আর আজকে ওপরে ভীষণ সুন্দর হাওয়া, চলো নিচে যাই, এবার রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। ওপর থেকে নিচে চলে এসেছি, আর ঝোলটাও বসানো আছে, তো এবার চেক করে নিই ঝোলটা হয়ে গেছে কিনা।
তো ফাইনালি ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়ার পালা। আর হ্যাঁ, উপর থেকে আমার মানে গাছে জল দেওয়া, তারপরে জামা কাপড় মেলা, সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে আমার চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করা, এটাও কমপ্লিট, শাকও কমপ্লিট। এবার জাস্ট ভাতটা বসাবো। আর খারকোল বাটা মানে ঘ্যাটকোল বাটা করবো কিনা আমি এখনো মানে শিওর নই, তো সেই কারণে আমি বলতে পারছি না। যদি করি তো অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এখানে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি রেডি। এই হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, না খুব ঝোল না একদম মাখা মাখা, মানে মিডিয়াম করেছি আর কি, যাতে ভাতের সাথে খাওয়া যায় সেরকম। তো যাই হোক, আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, চিড়ের পোলাও। তো এটাই টিফিনে দিয়ে দিয়েছিলাম, আর এটাই আমার ব্রেকফাস্ট। তো চলো খেয়ে নিই। তো যাই হোক, রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, মানে চিড়ের পোলাও নিয়ে চলে এসেছি। এখন ব্রেকফাস্ট করে নেব। আর ব্রেকফাস্ট করার পর আমি একটু স্কিন কেয়ার করব। বহুদিন স্কিন কেয়ার করা হয়নি, আর ভুরুগুলো বেশ অনেক হয়ে গেছে। আজকে ভাবছি ভুরুটাও তুলতে যাব, কারণ কিছুদিন ধরে আমার শরীরটা বিশেষ একটা ভালো নেই। তো সেই কারণে আমার একদমই বেরোনোর মানে মুডই নেই, যে মানে রেডি হয়ে বেরোবো সেই ইচ্ছাটা আমার এখন করছে না। তো সেই কারণেই ভুরুটা তুলতে যেতে পারছি না। তো যাই হোক, আজকে ইচ্ছা আছে যে একটু বেরোবো। আর হাতে পেন্ডিং অনেকগুলো কাজ রয়েছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আগে ফার্স্ট ব্রেকফাস্টটা করে নিই, একটু স্কিন কেয়ার করে নিই। মানে আজকে ভাবছি একটা মামা আর্থের ফেসিয়াল কিট রয়েছে, তো মানে ওটা দুবার ইউজ করেছি আর একটুখানি রয়েছে, তো সেটাই আজকে ইউজ করে নেব, আর নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো চলো আজকে ভাবছি ফেসিয়ালটা করেই নিই বাড়িতে বসে, তো তোমাদের সাথেও শেয়ার করব। আর তার আগে ব্রেকফাস্টটা করে নিই, খিদে পেয়ে গেছে। আমাদেরকে খেতে খেতে একটা কথা বলি, আজকে না বাইরে মানে ভালো হাওয়া দিচ্ছে, ভালো মানে খুব ভালো হাওয়া দিচ্ছে। গরমটা প্রচণ্ডই রয়েছে, কিন্তু তার সাথে হাওয়াটাও রয়েছে, সেই কারণে একটু স্বস্তি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম যে কিছুদিন ভিডিও দিতে পারিনি সেটার ব্যাপারে, তো অ্যাকচুয়ালি হয়েছিল আমার ফোনে প্যাটার্ন লক হয়ে গেছিলো, মানে ফোনটা অফ করেছিলাম, অফ করে অন করতে গেছি, আমি প্যাটার্ন ভুলে গেছি, ভুলে গেছি মানে ভুলেই গেছি। আমার প্যাটার্ন কিছুতেই মনে পড়ছে না, তো মনে পড়লোই না। মানে এখনো পর্যন্ত আমার মনে পড়েনি আমার ফোনের প্যাটার্ন কি ছিল। মানে এত বছর ধরে ফোনটা ইউজ করছি, আমি হঠাৎ করে যে প্যাটার্নটা ভুলে গেলাম, মানে আমি নিজে অবাক হয়ে গেছি আমি কি করে ভুলে গেলাম। তো যাই হোক, অনেকবার ট্রাই করে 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 অনেক রকমভাবে করে, তবুও কিছুতেই প্যাটার্নটা খুললো না। এবার ফোন তো অন হচ্ছে না যে আমি ভিডিও শেষ করব বা পোস্ট করব ভিডিও, সেটাও হচ্ছে না। তো যাই হোক, মানে ভিডিও মানে শেষ করতে না পারলে পোস্ট করবো কী করে। তো আমার ফোন তো গেল। তারপরে সেদিনকার লাকিলি মানে হাজব্যান্ড বাড়িতে ছিল, তো সেই কারণে ও চেষ্টা করে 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 2-3 ঘন্টা পরে যাই হোক করে ফোনটা খুললো। ফোনটা খুললো, মানে মন মেজাজটা একদম ভালো না সেদিন। আমার মনে হচ্ছিল না যে কি বলবো, মানে ভিডিওটা এন্ড করি, করে পোস্ট করি। তো যাই হোক, সেদিন ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু মানে সেইভাবে মানে যেভাবে এন্ড করি সেভাবে আমি এন্ড করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। মাঝে মধ্যে আমার এই এটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, মানে সমস্ত কিছু ভুলে যায়, মানে পুরো মাথা থেকে মানে সমস্ত কিছু আউট হয়ে যায় যে আমি মানে কি বলবো, মানে যেটা জানা জিনিস এত বছর ধরে ইউজ করছি করছি করছি, সেটাও কি করে বেরিয়ে গেল আমি বুঝতে পারছি না। হ্যাঁ, মানে আমি ভুলে যাই ঠিকই, কিন্তু এই অল টাইম ইউজ করছি, তার 5 মিনিট আগেও আমি প্যাটার্ন খুলে ফোন ইউজ করলাম, আর 5 মিনিট বাদে আমি ভুলে গেছি, বেমালুম ভুলে গেছি যে আমি কি দিয়েছিলাম। মানে আমার এখনো পর্যন্ত, আজ পর্যন্ত আমার মনে পড়লো না, ওটা হওয়ার 2-3 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার মনে পড়েনি যে কি ছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তো সেই কারণেও ভিডিও দিতে পারিনি, এটাও একটা ব্যাপার। তো যাই হোক, মানে অনেক কিছু ব্যাপার একসঙ্গে চলছে, তো সেই কারণে একটু ডিস্টার্ব রয়েছি। তো এখন থেকে রোজ ব্লগ আসবে, মানে যদি আর প্যাটার্ন আমি ভুলে না যাই তো রোজই ব্লগ আসছে, মানে আসবে। তো যাই হোক, আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
যাই হোক, চলে এসেছি ভোরবেলায়, মানে ভোরবেলার ভিডিও এটা।
তো আজকে করেছিলাম চিড়ের পোলাও। তো এখানে তেলের মধ্যে মৌরি আর কারি পাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি এখানে সমস্ত সবজি দিয়ে দিয়েছি, মানে গাজর, ক্যাপসিকাম, বিন, আলু কুচি কুচি করে কেটে ভেজে তারপরে মিক্স করে দিয়েছি। আর এখানে করছি আমি ডিম ভুজিয়া। এখানে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে, ভালোভাবে ভেজে নিয়ে ডিম ফাটিয়ে আর একটু ভালোভাবে ফ্রাই করে তুলে নিয়েছি। এই হচ্ছে ডিম ভুজিয়া। আর সকালে ছিল রুটি, তো রুটি আর ডিম ভুজিয়া এখন খেয়ে যাবে, আর চিড়ের পোলাওটা নিয়ে যাবে। তো এখানে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে, তো বললো যে বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, ভালো হলেই ভালো। আর এখানে মানে বাবা নিয়ে এসছে বাজার, এটা রয়েছে পাট শাক, মানে এক ব্যাগ ভর্তি বাজার রয়েছে। পাট শাক আছে, মোচা আছে, ভেন্ডি আছে, টমেটো, পেঁয়াজ, আলু, লঙ্কা, আর কি আছে, ও ক্যাপসিকাম, এই সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছিল।
ওকে, তো আমি সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছি ফেসিয়াল করার জন্য, কারণ সব কাজ সেরেও আমার কাছে একটু টাইম রয়েছে যে নিজের স্কিনকে একটু কি বলবো, যাই হোক একটু ফেসিয়ালটা করে নিই। অনেকদিন ধরে এই কিটটা পড়ে রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা মামা আর্থের ভিটামিন সি ফেসিয়াল কিট। তো এটা নিয়েছি অনেকদিন, দু তিনবার না দুবার ইউজ হয়ে গেছে, তো আর একবার মতো ইউজ করা যাবে। তো সেটাই করে নিই, না হলে পরে নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো এর ভেতরের এরকম ছোট ছোট টিউবে করে আসে। এখানে ছটা রয়েছে, ছটা সেট, এক একটা এক একটার। তো আমি ফার্স্ট থেকে বলছি কোনটা কি। আচ্ছা, এটা হচ্ছে vitamin C cleansing milk. Second step আছে ফেস স্ক্রাব, আর আছে স্মুথিং সুদিং জেল, সরি পড়তেও পারি না। তারপরে আছে ম্যাসাজ ক্রিম, তারপরে আছে স্টেপ 5 ফেস মাস্ক, আর আছে রেডিয়েন্স ক্রিম। এই হচ্ছে ছটা স্টেপ। তো এই ছটা স্টেপ, এখানে স্টেপ 1 স্টেপ 2 করে লেখা রয়েছে। এইভাবে আমি এক একটা স্টেপগুলো কমপ্লিট করি। তো দেন আমি বলছি রেজাল্টটা কেমন হয়েছে। আর এটা কোনো পেড প্রমোশন বা কিছু না, জাস্ট আমি এইটা কিনেছিলাম, দুবার ইউজ করা হয়ে গেছে, এটা লাস্ট টাইম পড়ে রয়েছে ইউজ করার জন্য, তো এটা ইউজ করে নিই, দেন আমি বলছি। হ্যাঁ, এটা ইউজ করেছিলাম, বাট কোনো রিভিউ আমি দিইনি বা কেমন কি বৃত্তান্ত আমি কিছু বলিনি। তো চলো আজকে তোমাদের সাথে টাইম আছে যখন শেয়ার করে নিই। চলো, ওকে, স্টেপ 1 যেটা ক্লিনজিং মিল্ক, এটা আমি অ্যাপ্লাই করে নিই।
এবার এটাকে ক্লিন করে নেব।
তো এখানে ফেস মাস্ক লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন 10 মিনিটের জন্য ছেড়ে দিই, তো বাকি যা কাজ আছে করে নিই, দেন এই ফেস মাস্কটা তুলবো। ওকে, তো ফেস প্যাকটা তুলে মানে মুখটা ক্লিন করে চলে এসেছি। এবার লাস্ট স্টেপ, স্টেপ 6, এটা রেডিয়েন্স ক্রিম। তো চলো এই ক্রিমটা অ্যাপ্লাই করে নিই, মানে এটাই লাস্ট, আর কিছু নেই। তো এটাকে ভালোভাবে ম্যাসাজ করে স্কিনের সাথে বসিয়ে দিতে হবে। ওকে, তো ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গেছে আমার। তো যাই হোক, ক্রিমটা বেশ ভালোই, মানে ক্রিমটা বেশ ভালো না, আমার ফেসিয়াল কিটটা বেশ ভালোই, হালকা একটা গ্লো দিচ্ছে, আর স্কিনটাও বেশ সফট হয়েছে, আর স্কিনটা ক্লিয়ার হয়েছে, মানে ক্লিন হয়েছে খুব ভালোভাবে। যা ডার্ট পলিউশন যা ছিল সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। আর এটা ভিটামিন সি আর turmeric face pack, sorry facial kit. তো যাই হোক, এটা কোনো পেড প্রমোশন না, আবারও বলছি, এটা নিজের পয়সা দিয়ে কিনে আমি রিভিউ করছি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি বা আমাকে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি যখনই মানে ভিডিও আপলোড করব তখন যেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর হ্যাঁ, যদি আমি বিকালবেলা বেরোই তাহলে বিকালের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে চলে আসবো। তো আজকের মতো টাটা।